বিয়ের মণ্ডপে পুলিশ, এটা দেখলেই সম্রাট রিয়্যাক্ট করবে সেই কথাই বলতে থাকে তুলির মা। আর বলে, দিদি আমার কিন্তু সত্যি এই ব্যাপারটাকে একদম ভালো লাগছে না, তুমি তো আমাদেরকে জানাবে বলো, তুমি নিজে নিজে এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে কিন্তু খুব ভুল কাজ করেছো। কোজাগরী তখন বলে, কিছু মনে করো না, একটা কথা বলি, কিছুক্ষণ আগে পর্যন্ত তুমি আমাকে বলছিলে যে তোমার এই ছেলেটাকে সন্দেহ হচ্ছে, আর এখন কিনা তুমি উল্টো সুর গাইছো। তুলির মা বলে, হ্যাঁ বলেছিলাম, কিন্তু বাসর ঘরে না একটা গান করলো সম্রাট, গানটা এত সুন্দর করলো, তখন মনে হলো এই ছেলে ঠকজোচ্চর হতেই পারে না। তার মধ্যেই কোজাগরী বলে, সেটা বরং পুলিশই খুঁজে বার করুক। এরপর পুলিশ বাসর ঘরে ঢুকতেই সবাই চমকে যায়, বিশেষ করে সম্রাট আর তার পুরো গোটা টিম। আর বলে, কি ব্যাপার অফিসার আপনি এখানে? অফিসার বলে, আপনি কি সম্রাট মিত্র? আপনার সাথে আমাদের কিছু কথা আছে। এরপর কোজাগরী বলে, স্যার ওই যে কোনায় দাঁড়িয়ে রয়েছে চশমা পরা ছেলেটা, মুখ ভর্তি দাড়ি, ওকেই আমি শুনেছিলাম ফোনে কথা বলছিল, আর বলছিল তিনটে মেয়ে তো আগেই জোগাড় হয়ে গেছে, আর এই যে 4 নম্বর মেয়েটা হলো আমাদের তুলি, 4 নম্বর মেয়েটা মানে তুলিকে নিয়েই ওরা এখান থেকে পালিয়ে যাবে, তারপর দিল্লিতে গিয়ে এয়ারপোর্টে প্লেনে তুলে দেবে, ব্যাস তারপর ওরা আবার চলে আসবে এখানে, আবারও মেয়েদেরকে নিয়ে এভাবে পাচার করে দেবে। আর এটা শোনার পর সম্রাট পুরো চমকে যায়। আসমান বলে, ম্যাডাম আপনি এসব কথা শুনেছেন, একবারও তো আমাকে বলেননি। তোতা বলে, আমাকে বলেছিল মা, কিন্তু আমি ভাবলাম যে মা হয়তো এসব ব্যাপার নিয়ে আর বেশি এগোবে না, তুমি একেবারে পুলিশ নিয়ে চলে এসেছো মা। বিধানবাবু বলে, তোমরা একটু শান্ত হও, সত্যি যদি সম্রাট এবারে অপরাধী হয়ে থাকে তখন কিন্তু কোজাগরী দেবীর কাছে আমাদের সবাইকে ক্ষমা চাইতে হবে। কোজাগরী দেবী কিন্তু আমার মেয়ের ভালোর জন্যই এই কাজটা করেছে, এটা তো বুঝে দেখো। এর মধ্যেই সেই ছেলেটাকে পুলিশ ধরেছে আর বলে, দেখি তোমার ফোনটা দেখি, বলেই প্রথমে ফোনটা কেড়ে নেয়। সম্রাট বলে, এখন বিয়ে করতে এসে এইভাবে হ্যারাস হতে হবে? এই ছেলেটা ফোনটা নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে আর বলে, স্যার বাবাকে একটা ফোন করতে হবে, বলেই ফোনটা নিয়ে নেয়। সিমটা খুলতে যাচ্ছিল, কোজাগরী বলে, ওই দেখুন স্যার কি করছে। তখন অফিসার সিমটা খুলতে দেয় না আর ফোনটাও নিয়ে বলে, এবারে আমাদের সত্যি সন্দেহ হচ্ছে, চল তোকে থানায় যেতে হবে। আর এই যে সম্রাটবাবু, আপনাকে আমরা এখন অ্যারেস্ট করছি না ঠিকই, কিন্তু থানায় আপনাকে আসতেই হবে যদি কোনো লিঙ্ক পাওয়া যায়, কারণ ও তো আপনারই বন্ধু, আর বিয়েতেও এসেছে, বিয়েতে এসে এইভাবে কথাও বলেছে, কিছু তো একটা ব্যাপার আছেই। এরপর বন্ধুটাকে টানতে টানতে নিয়ে যায় আর সম্রাট বলে, তুলি এটা কিন্তু ঠিক হলো না। তুলি তখন বলে, কাকিমা এরপর যদি সম্রাট নির্দোষ প্রমাণিত হয় তখন সম্রাটের কাছে আমাদের আর মান সম্মান থাকবে বলো তো? সম্রাট চলে যেতে চাইছে। তখন কোজাগরী বলে, তুমি এখন কোথাও যেতে পারবে না, অফিসার কি বলে গেল শোনোনি? তুমি যদি কোথাও যাও তাও কিন্তু ওরা ধরে নিতে পারবে। আমাদের তুলির জীবন নষ্ট করা, তাই না? এবার হাড়ে হাড়ে বুঝবে কত ধানে কত চাল। মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে এসো না, পস্তাতে হবে। আর তোমার টাইম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।